হুজুরি দিল ব্যতীত নামাজ শুদ্ধ হয় না। আল্লাহ পাক বলিয়াছেন, যে তাহার পালনকর্তার সহিত সাক্ষাতের ও দর্শনের আশা রাখে, তাহার উচিত সে যেন নেক কাজ করে ও তাহার সৃষ্টিকর্তার ইবাদতে কাউকে শরিক না করে। বর্তমানে নামাজিদের নামাজের কি অবস্থা তাহা একটু চিন্তা করিয়া দেখুন। ইয়াকানা বধু ওয়া ইয়াকানা নাস্তাইন, অর্থাৎ আমি তোমারই বন্দেগী করি, তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। এই কথাটি যখন পড়ে তখন কাহার কথা বা কাহার রূপ ধ্যান করিয়া থাকে এবং এই কথা কাহাকে বলা হয়? প্রায়ই দেখা যায় যে যাহা ভালোবাসে বা যাহার ভালোবাসা দিলে পোষণ করে তাহার কথাই তখন তাহার ধ্যানে আসে। বরং অন্য সময় অপেক্ষা নামাজের মধ্যে নানা প্রকার সাংসারিক চিন্তা ও বাজে বাহুল্য বিষয় হৃদয়ের ভিতর আরও বেশি ঘনীভূত হইয়া আসিয়া উপস্থিত হয়। এ সম্বন্ধে কোনো এক শায়ের বলিয়াছেন, মুখে আল্লাহর জেকের ও হৃদয়ে বাড়ি ঘরের চিন্তা থাকিলে সেই প্রকার পাঞ্জেগানা নামাজে তোমার কি ফল হইবে? তোমার মনে যদি গরু ও মেষের ভাবনা থাকে তবে সম্মুখে কোরআন খুলিয়া রাখিলে কি ফল হইবে? অতএব খোদার ইবাদতে ঘোড়া, গরু, ভেড়া, বকরি, স্ত্রী, পুত্র গায়রুল্লাহ ভাবিয়া আমরা বাতেনে মোশরেক হইতেছি। ইহা কত ভয়ঙ্কর পাপের কাজ করিতেছি। এমন সেরেক হইতে মুক্তির চেষ্টা করা কি আমাদের কর্তব্য নহে? নিশ্চয়ই আল্লাহ তাআলার সহিত সেরেক করনেওয়ালাকে ক্ষমা করিবেন না এবং তিনি যাহাকে ইচ্ছা ক্ষমা করিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, তুমি এমনভাবে আল্লাহর বন্দেগী করো যেন তুমি আল্লাহকে দেখিতেছ। উহা যদি না পারো তবে এরূপভাবে আল্লাহর ইবাদত করো যেন আল্লাহ তোমাকে দেখিতেছে। এই হাদিস দ্বারা ইহাই প্রমাণিত হয় যে সমস্ত নামাজেই আল্লাহর মুশাহেদা বা দর্শন করিতে হইবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে অন্য এক হাদিসের রাওয়ায়েত আছে, নিশ্চয় মোমেন ব্যক্তি নামাজের মধ্যে তাহার পালনকর্তার সহিত কথোপকথন করিয়া থাকে। হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু সাহেব যে রায় দিয়েছেন, নামাজের প্রথম তাকবীরের সময় আল্লাহ তাআলার স্মরণ হইলেই নামাজ হইয়া যাইবে, উহার অর্থ এই নয় যে নামাজের অন্য অংশে আল্লাহ তাআলাকে স্মরণ করিতে হইবে না, বরং উহার মর্মে এই বোঝানো যায় যে নামাজের সকল অংশেই খোদাকে স্মরণ করিতে হইবে। কিন্তু কেউ যদি কোনো অজরবশত উহাতে অক্ষম হয় তবে প্রথম তাকবীরের খোদা তাআলাকে স্মরণ করিলেও তার নামাজ হইয়া যাইবে। ইহা তিনি নাচারি প্রথম অবস্থায় মত দিয়েছেন।
তাই বলিয়া তিনি ইহা বলেন নাই যে তোমরা জীবনভরই এভাবে নামাজ পড়িও, অথচ তিনি ইহা বলিয়াছেন যে কোরআন ও হাদিসের বিরুদ্ধে যদি তোমরা আমার কোনো কথা দেখিতে পাও তবে ইহা বাদ দিয়া কোরআন ও হাদিসের মতে আমল করিও। উপরোক্ত রায় এই কারণেই দিয়াছেন যে শরীয়তের হুকুম সংখ্যাধিকারের উপরই প্রযুক্ত হইয়া থাকে, কিন্তু কোনো কারণবশত বা ওজরবশত অনেক সময় তার হুকুম বহু রকম রদবদল হইয়া থাকে। সুতরাং মানব কোনো কার্য করিতে অক্ষম হইলে খোদা তাআলা পূর্বাপেক্ষা সহজ আদেশ দিয়া থাকে। যেমন কোনো ব্যক্তি দাঁড়িয়া নামাজ পড়িতে অক্ষম হইলে বসিয়া পড়ার হুকুম আছে, বসিয়া পড়িতে অক্ষম হইলে শয়নস্থায় ইশারার সহিত পড়ার হুকুম আছে। আধ্যাত্মিক বুড়া বা গর্ভবতী মেয়ে লোক রোজা রাখিতে অক্ষম হইলে মিসকিন খাওয়াইলেই চলে। আবার বহু লোক আছে জন্ম হইতেই অবোধ বা অল্প জ্ঞানওয়ালা লোক, তাহারা কেবলমাত্র দু চারটি সূরা শিক্ষা করিয়া কোনো রকমে নামাজ আদায় করিয়া থাকে। আবার নতুন নামাজিগণ যখন প্রথম প্রথম নামাজ আরম্ভ করে তখন নানা প্রকার ভুলভ্রান্তি হইয়া থাকিয়াই যায়। উপরোক্ত হুকুম বোধ হয় ইমাম সাহেব ওই সকল লোকের জন্যই দিয়াছেন। তাই বলিয়া তিনি এ কথা বলেন নাই যে নামাজে হুজুরির জন্য চেষ্টা করিতে হইবে না বা হুজুরির কোনো আবশ্যক করে না। তাহার কথার অর্থ এই যে নামাজে হুজুরি করিতে অক্ষম হইলে অন্ততপক্ষে প্রথম তাকবীরে হুজুরি হইলেও তাহার নামাজ কোনো রকমে আদায় হইয়া যাইবে। তো প্রিয় মুসলিম ভাইরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।